শ্রমিকের মেলা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশে এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি Tangail Television এর পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। যারা আমাদের এই পেজে নতুন তারা পেজটি ফলো করে সাথে থাকবেন, আর যদি কেউ ইউটিউব থেকে ভিডিও দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। অনেকেই ভাবতে পারেন এত মানুষ, এত সমাগম, এত লোকজন, এত জনতার ভিড় কি জন্য? হয়তো কোনো মেলা, তা না হয় কোনো হাট, না হয় কোনো বাজার, না হয় কোনো ঘটনা বা দুর্ঘটনা বা কোনো কিছু একটা হয়েছে। তারই ধারাবাহিকতায় আমিও একটু ভাবতেছিলাম যে এত মানুষ কেন বা কিভাবে জমায়েত হয়েছে, কি জন্য, বিষয়টি একটু দেখি। পরে দেখি যে এটা আর কিছু নয়, এই বৈশাখ জ্যৈষ্ঠ মাসের যে ধান কাটা, ইরি সিজনের ধান কাটা, সেই ধান কাটার জন্য বিভিন্ন জেলা এবং বিভাগ থেকে এখানে লোকজন এসে জমায়েত হয়েছে। তারা দিনে মজুরি হিসাবে কাজ করে, অর্থাৎ ধান কেটে দেয়, ধান কাটা শ্রমিক বলা চলে। ধান কাটা শ্রমিক তারা বিভিন্ন জেলা থেকে এখানে এসে অবস্থান করতেছে। যদি কারো ধান কাটা শ্রমিক লাগে সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন বা এসে নিয়ে যেতে পারেন। তারা গ্রুপিংভাবেও আছে, দুজন, চারজন, ছয়জন, দশজন, একজন, যার যেরকম লাগে। লোকেশনটা হচ্ছে টাঙ্গাইল জেলার করটিয়া ইউনিয়নের, অর্থাৎ করটিয়া বাজারেই। করটিয়া বাজারে আসলেই পাবেন হাজার হাজার ধান কাটা শ্রমিক। তারা প্রতিদিন সাতশো, আটশো, সাতশো পঞ্চাশ, নয়শো, এক হাজার টাকার বিনিময়ে বিভিন্ন জায়গায় যে ধান কেটে দিচ্ছে। আপনারা দরদাম মিটিয়ে এসে নিতে পারেন। ভিডিওটি করার আমার কোনো উদ্দেশ্য ছিল না। ভিডিওটি করলাম আসলে দেখলাম যে বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছুর মেলা হলেও বাংলাদেশে এক শ্রমিকের মেলা বসেছে, সেটা হলো ধান কাটা শ্রমিক। এখানে বিভিন্ন জায়গায় থেকে বিভিন্ন জেলা এবং বিভাগ থেকে লোকজন এসে জমায়েত হয়। এই সময় অনেক শ্রমিক পাওয়া যায় ধান কাটার। একদিকে সবার যেমন উপকৃত হয়, তেমনি আবার এদেরও লাভবান হয়। এরা সবাই বিভিন্ন জায়গায় কাজকর্ম করে এবং নিজেদের কাজ শেষ করেই অন্যের জমির কাজ করতে আসে। সম্ভবত আমি দু চারজনের সাথে কথা বলতেছিলাম, তারা এই জানালো আমাকে যে আমাদের নিজেদের কাজকর্ম শেষ, দেশ দেখতে আসছি, পাশাপাশি আমরা কাজ করব, ওই আর কি, নিজের ইনকামটাও হবে, আবার দেশ দেখা হবে, সময়টাও কাটবে, এরপর আমাদের কাজ আবার হবে। এভাবে তারা জানাচ্ছিল জিনিসটা।
করটিয়া বাজারে অনেক আগে থেকেই এই ডেইলি শ্রমিকের একটা ভিড় বেশি থাকে, বিশেষ করে এই ধান কাটার মৌসুমে আরও বেশি হয়ে যায়। অনেক দূর দূরান্ত থেকে শ্রমিকরা এসে ভিড় জমায়, তো এখান থেকে আবার অনেক দূর দূরান্ত নিয়ে যেয়ে তাদের কাজ করায়। তো বর্তমান সময়ে হারভেস্টারের প্রযুক্তিতে এরকম শ্রমিক পাওয়া দুষ্কর হয়ে গেছে এবং যাও পাওয়া পাওয়া যেত তবুও তারা অনেকেই এরকম কাজ থেকে নিজেকে সরিয়ে নিয়েছে। এখন আমরা দুই ছাত্রের সাথে কথা বলতে চাইছিলাম, কিন্তু কথা বললাম না যে তারা কিছু একটা মনে করবে কিনা, সেই জন্য।
মেলা বসছে, শ্রমিকের মেলা।
ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সেই সাথে আপনি আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আমি বর্তমানে এখন করটিয়া বাজারে স্ট্যান্ড অর্থাৎ সিএনজি ভেবি যে পুরাতন যে স্ট্যান্ড ছিল সেই স্ট্যান্ডের পাশেই তারা অবস্থান করতেছে। এখান থেকে এসে আপনারা দেখে নিয়ে যেতে পারেন, যার যেমন ভালো লাগে, যে কয়জন তার শ্রমিক প্রয়োজন হয়। ধন্যবাদ সবাইকে।